টিকটক লাইট অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, ভিডিওতে লক্ষ্য রাখুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোর থেকে টিকটক লাইট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। দেন টিকটক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিবেন। দেন নিচে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউজ ফোন অর ইমেইল, তারপরে রয়েছে কন্টিনিউ উইথ গুগল, তারপরে রয়েছে কন্টিনিউ উইথ ফেসবুক। আপনারা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে টিকটক লাইট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে টিকটক লাইট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অথবা ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক লাইট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি আপনাদেরকে ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিভাবে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তা দেখিয়ে দিচ্ছি। তো মূলত ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ইউজ ফোন অর ইমেইল এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোন নামে একটি অপশান শো করছে, এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন এবং সেন্ড কোড এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট আপনারা ভেরিফিকেশন কোডটি সাবমিট করে দিলেই TikTok account, TikTok lite account create হয়ে যাবে। আর ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক লাইট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ইমেইল অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি টাইপ করে দিবেন। ইমেল অ্যাড্রেস টাইপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পাসওয়ার্ড, এখানে আপনারা অবশ্যই এইট ডিজিটের পাসওয়ার্ড বা তার থেকে লং পাসওয়ার্ড টাইপ করবেন এবং কিছু লেটার, কিছু নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করবেন, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ট্রং পাসওয়ার্ড টাইপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা আপনাদের ডেট অফ বার্থ মানে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী এখানে জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন এবং তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your profile name, এখানে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে যেই নেমটি দিতে চাচ্ছেন সেই নেমটি টাইপ করে দিবেন এবং ক্রিয়েট অপশানে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন বা don't allow করে দিবেন। তারপরে নিচে মি অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল দেখতে পাবেন, মানে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এবং টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল কাস্টমাইজ করার জন্য বা এডিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল এই অপশানে ক্লিক করে দিবেন।
দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের নেম পরিবর্তন করতে পারবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বায়ো, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে বায়ো অ্যাড করতে পারবেন। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে টিকটক লাইট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা নিয়ে। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।